পৃথিবীর সবচেয়ে সংগঠিত প্রাণীদের নাম যদি বলা হয়, পিঁপড়া থাকবে সবার আগে। তারা কথা বলে না, কিন্তু একসাথে মিলেই তৈরি করে রাজ্যের মতো বাসা। কিন্তু কখনো ভেবে দেখেছেন কিভাবে তারা এত জটিল বাসা বানায়? চলুন যাই এই ক্ষুদে স্থপতিদের গোপন জগতে। পিঁপড়ার বাসাকে বলে ফর্মিক্যারি, যেটা সম্পূর্ণ একটা উপনিবেশ। প্রতিটি বাসায় থাকে এক রানী, হাজারো শ্রমিক আর কিছু সৈনিক। পিঁপড়ার বাসা মাটির নিচে, গাছের ডালে, এমনকি কাঠের ভেতরেও হতে পারে। তারা বাসা তৈরি শুরু করে রানীকে নিরাপদ জায়গা খুঁজে দিয়ে। এরপর শুরু হয় খোঁড়াখুঁড়ি। এক দল পিঁপড়া মাটি কাটে, আরেক দল তা সরিয়ে নেয়। তারা মুখ আর পা দিয়েই কাদামাটি বা বালি টেনে এনে গুহা তৈরি করে। প্রথমে তৈরি হয় রানীর কক্ষ, যেখানেই ডিম পাড়বেন তিনি। এই কক্ষটি পুরো উপনিবেশের প্রাণ কেন্দ্র। এরপর ধাপে ধাপে তৈরি হয় আরও অনেক কক্ষ ও করিডোর। তাদের বাসায় থাকে স্টোর রুম, নার্সারি, খাদ্যভাণ্ডার, এমনকি শৌচাগার। নার্সারি রুমে ডিম, লার্ভা ও পিউপা যত্নে রাখা হয়। স্টোর রুমে সংরক্ষণ করা হয় বীজ, মৃত পোকা আর মিষ্টি রস। অবাক করা ব্যাপার হল, পিঁপড়ারা বাসা ঠান্ডা রাখতে বায়ু চলাচলের পথও তৈরি করে। তারা জানে কোন কক্ষ গরম হবে, কোনটা ঠান্ডা রাখতে হবে। তারা ইঞ্জিনিয়ার না হলেও প্রকৃত প্রকৌশলী। পিঁপড়ার বাসা প্রায় দুই চার মিটার গভীর পর্যন্ত হতে পারে। একটি বাসায় থাকতে পারে পাঁচ হাজার থেকে পাঁচ লক্ষ পিঁপড়া পর্যন্ত। তাদের মধ্যে একটুও বিশৃঙ্খলা নেই। প্রতিটি পিঁপড়ার নির্দিষ্ট কাজ আছে। শ্রমিকরা খাদ্য সংগ্রহ করে, সৈনিকরা পাহারা দেয়, নার্সরা ডিমের যত্ন নেয়, এমনকি মৃত পিঁপড়াদের কক্ষ করে সেখানে রেখে দেয়। তাদের এই গোছানো জীবন অবিশ্বাস্য। বিজ্ঞানীরা বলছেন, পিঁপড়ারা ফেরোমোন দিয়ে একে অপরের সঙ্গে যোগাযোগ করে। এটা এক ধরনের রাসায়নিক বার্তা, গন্ধের মাধ্যমে কাজ করে। পথে ফেরা পিঁপড়া ফেরোমোন দিয়ে পথ চিহ্ন রেখে আসে। অন্যরা সেই গন্ধ অনুসরণ করে খাদ্যের সন্ধান পায়।
বাসার ভিতরে পিঁপড়ারা সব সময় ব্যস্ত, বিশ্রামের সময়ও ডিউটি চলে। রানী পিঁপড়া একমাত্র ডিম পাড়ে, তার দায়িত্ব শুধু প্রজনন। রানী কখনো কখনো দিনে আটশো ডিম পাড়তেও পারে। বাসায় থাকে রানীর দেহরক্ষী, তার যত্ন নেওয়া হয় রাজকীয়ভাবে। নতুন উপনিবেশ করার জন্য কিছু পাখাওয়ালা পিঁপড়া জন্মায়। এরা উড়ে গিয়ে নতুন জায়গায় গিয়ে বাসা তৈরি করে। পুরনো বাসা তখনও চলে আগের নিয়মে। একটার পতন মানেই শেষ নয়। বৃষ্টির দিনে বা বিপদের সময় তারা ডিম ও শিশুদের নিরাপদ কক্ষে সরিয়ে ফেলে। তাদের প্রতিটি পদক্ষেপ যেন শেখায় কৌশল আর সংহতি। তারা একা কিছু না, দলই তাদের শক্তি। প্রাচীন মিশর থেকে শুরু করে গ্রিক সভ্যতায়ও পিঁপড়ার কথা লেখা আছে। চীনা দার্শনিক কনফুসিয়াস পিঁপড়ার শৃঙ্খলা থেকে শিক্ষা নেওয়ার কথা বলেছিলেন। আধুনিক বিজ্ঞান পিঁপড়ার সমাজ থেকে কৃত্রিম বুদ্ধিমত্তার মডেল তৈরির চেষ্টা করছে। অ্যান্ট কলোনি অপটিমাইজেশন নামের প্রযুক্তি তারই উদাহরণ। পিঁপড়ার বাসা শুধু একটি গর্ত নয়, এটি একটি জীবন্ত সমাজ। ভেতরে চলছে শিক্ষা, চিকিৎসা, সংরক্ষণ, নিরাপত্তা, সবই সংগঠিতভাবে। তাদের প্রতিটি শিশুকে আলাদা যত্নে বড় করা হয়, যেন এক একটা ভবিষ্যৎ সৈনিক। চোট পাওয়া পিঁপড়াকে অন্যরা মুখে তুলে নিয়ে যায় নিরাপদ জায়গায়। শ্রমিক পিঁপড়ারা একে অপরের ঘাড়ে চড়ে খাদ্য বহন করে, যা সহযোগিতার এক উজ্জ্বল উদাহরণ। পিঁপড়ার সমাজে নেই রাজনীতি, নেই ষড়যন্ত্র, আছে শুধুই কর্তব্য। তারা দলগতভাবে ভাবতে জানে, কাজ ভাগ করতে জানে। প্রকৃতির এই বিস্ময় আমাদের শেখায় সমবায় ও পরিশ্রমের মহিমা। তাদের মধ্যে নেই অহংকার, নেই নেতৃত্বের লড়াই, শুধু আছে নিরন্তর পরিশ্রম আর পারস্পরিক সহযোগিতা। পিঁপড়ার বাসার গঠন বিজ্ঞানের কাছেও এখনও বিস্ময়। অনেক সময় এই বাসাগুলো জ্যামিতিক গঠনের মতো নিখুঁত দেখা যায়। পৃথিবীর কিছু বাসা বিশ বছরের বেশি পুরনো হয়। এমনকি মানুষও মাঝে মাঝে পিঁপড়ার বাসার প্রযুক্তি থেকে অনুপ্রাণিত হয়।
ছোট্ট এই পিঁপড়া আমাদের বড় শিক্ষা দিয়ে যায়। আর তাই পিঁপড়ার বাসা শুধু এক নির্মাণ নয়, এটি এক বিস্ময়কর সভ্যতা। এমনই সব নতুন ও বিস্ময়কর বিষয় সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।